আপনারা জানেন যে আসলে গত পাঁচই আগস্ট দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনার খুনি হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে এবং সেখানে শত শত ছাত্র জনতা এবং ওলামায়ে কেরাম শহীদ হয়েছে। এরপর আমাদের এই নতুন দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরকে, মাওলানা আব্দুর রশিদ মজুমদারকে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাকে ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। দেশের এই পরিস্থিতিতে আসলে আমাদের এখন <clears throat> প্রধান কাজ হচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ করা। এটা একটা বিশাল চ্যালেঞ্জ। আপনারা জানেন যে গত প্রায় ষোলো বছর দেশের যে বিশৃঙ্খল এবং প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি, যেভাবে আপনার ঘুষ বাণিজ্য সহ গুম, খুন, হত্যা এবং প্রশাসনের যেভাবে দলীয়করণ করা হয়েছিল, এই বিশাল একটি কর্মযোগ্য এবং যে জুলুম নির্যাতন থেকে দেশকে আজকে যে একটি অবস্থায় আসছে, এখানে আমাদের প্রধান, আমাদের উপর দায়িত্ব পাওয়ার পর আমাদের প্রধান দায়িত্ব হয়ে পড়েছে এই দেশের সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে রাখা, এইগুলি হচ্ছে এখন আমাদের প্রধান দায়িত্ব। এবং মানুষকে বোঝানো যে সত্যিকার অর্থেই দেশ এখন যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্বাদ আমাদেরকে কিভাবে আমরা সফলভাবে ভোগ করতে পারি সেই বিষয়টা আমাদের মানুষকে বোঝানো। আজকে এই গত ষোলো বছরের আপনার যেই দেশকে যে অন্ধকারের মধ্যে তারা রেখে গেছে, এটা তো আসলে এত অল্প সময়ে আহ ঠিক করা আপনার সম্ভব হবে না। অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের সরকার, তাকে সহযোগিতা করতে হবে এবং তার পাশে থাকতে হবে। এবং গত জুলাইয়ের যে আন্দোলন, আন্দোলনে যে শত শত মানুষকে তারা হত্যা করেছে, তাদের পরিবারের ভরণ পোষণের একটা ব্যবস্থা করতে হবে, যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং আমরা আহ এদেশের ওলামায়ে কেরাম বর্তমান সরকারকে আপনারা লক্ষ্য করছেন যে সহযোগিতা করতেছে এবং আরো সহযোগিতা করতে হবে। আমাদেরকে ধৈর্য ধরে এগুলি মোকাবেলা করতে হবে। এবং এখনো সেই পতিত স্বৈরাচার তারা কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রাখছে। আমাদেরকে চোখ কান খোলা রেখে তারা যাতে আবার কখনোই এই মাঠে আবার ফিরে আসতে না পারে, প্রতি বিপ্লবের যাতে তারা চিন্তাও করতে না পারে। ঐক্যজোট, এটা তো আসলে নামটাই ইসলাম ঐক্যজোট, জোট, এটা আসলে একক দল না। আপনারা জানেন যে কয়েকটা দলের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে ইসলামী ঐক্যজোটটা হয়েছে। সেই হিসেবে আমরা অবশ্যই বর্তমান দেশের প্রেক্ষাপটে আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে, আমরা বাংলাদেশের প্রথমত আমাদের যেটা উদ্দেশ্য লক্ষ্য থাকবে সেটা হলো বাংলাদেশে যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে আমি বলবো প্রথমে সকলের সাথে আমরা মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আগামীতে আমরা চলার এবং বিশেষ করে ভোটের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করতে চাই। এরপর আরো বৃহত্তর অঙ্গনে যদি মনে করে যে আরো বৃহত্তর অঙ্গনে আমরা যেতে চাই, সেক্ষেত্রে জাতীয়তাবাদী দলের সাথে আপনারা জানেন বিএনপির সাথে এর আগেও আমরা জোটে ছিলাম, চার দলীয় জোটের আমরা একটা অন্যতম শরিক দল ছিলাম। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই আপনার চার দলীয় জোটের অন্যতম রূপকার ছিলেন। আপনার আমরা এখনো মনে করি ইসলামিক দল এবং জাতীয়তাবাদী দল তারা এখনো ঐক্যবদ্ধ হতে পারে এবং দেশের এই ক্রান্তি লগ্নে সকলে ঐক্যবদ্ধভাবেই এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেশকে আগামীর পথে, উন্নয়নের পথে মানুষের যে চাহিদা, মানুষের যে চাওয়া পাওয়া, সে চাওয়া পাওয়াকে পূরণ করার জন্য আমাদের কাজ করতে হবে সকলে মিলেমিশে।